সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। ১৯ নভেম্বর ২০২৪ রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলিহাটে। দর্শক, তো দর্শক এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আজকে মঙ্গলবার। যে দেখুন বর্তমান যেই মরিচগুলো আপনারা দেখতেছেন হাটের মধ্যে দর্শক, এটা হচ্ছে ডাইরেক্ট কৃষকের কাছ থেকে বর্তমানে মরিচগুলো রয়েছে। এখান থেকে কৃষকের কাছ থেকে মরিচগুলো ক্রয় করে তারপরে পাইকারগুলো আপনাদের ওদের যেখানে স্থান, যেখানে মরিচগুলো তারা মিক্স করে বা ঢালে সেইখানে মরিচগুলো নিয়ে যাবে। দর্শক দেখুন, এটা ঝোলই হাটের মাঠ। এই যে ঝোলই হাটের বাজারের মধ্যে মরিচের আমদানি হয় দর্শক। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মরিচ, লাল টকটকা মরিচ দর্শক। এই যে দেখুন কত সুন্দর। এবং এই মরিচগুলো দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা ভাঙানোর জন্য কৃষক অনেক ধরনের মরিচ নিয়ে আসে এখানে, যার ঘরে যেরকম মরিচ রয়েছে দর্শক। এইভাবে হাটের মধ্যে থেকে মরিচ ক্রয় বিক্রয় করা হয়। কত সুন্দর সিস্টেম দর্শক দেখুন হাটের মধ্যে এখান থেকে পাইকাররা মরিচ ক্রয় করে নিয়ে যায়। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মরিচ দর্শক। তো দর্শক আপনাদেরকে সরাসরি ভিডিওতে নিয়ে যাচ্ছি। এই যে দর্শক দেখুন, বর্তমান যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার কারেন্টমরিচ, দেশি কারেন্টমরিচ, ইন্ডিয়ান মরিচের মতো চিকন এবং লম্বা, কত সুন্দর লাল টকটকা মরিচ দর্শক। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার ৮,২০০, ৩০০, ৪০০, ৫০০, ৬০০ টাকা পর্যন্ত দর্শক। খুব সুন্দর কোয়ালিটি। আর যদি আপনারা এই মরিচটা নিতে চান অবশ্যই নিতে পারবেন দর্শক। শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আপনারা প্রতিদিনের মরিচের আপডেট বাজার জানতে পারবেন। এই যে দর্শক, এটা হচ্ছে জিরামরিচ। এই মরিচটা বাজার গেছে আজকে আপনার ৮,২০০, ৩০০, ৪০০, ৫০০ টাকা পর্যন্ত দর্শক। খুব সুন্দর কোয়ালিটি, ছোটো ছোটো বিন্দু মরিচ দর্শক। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মরিচ দর্শক। তো দর্শক আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমোজাই ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ শন ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলা কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন। প্রতি বস্তা ১,০০০ টাকা অ্যাডভান্স নিয়ে যদি আপনাদের কারো প্রয়োজন হয় অবশ্যই নিতে পারবেন। এই যে দেখুন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ দর্শক। দেখুন এখন পর্যন্ত পাবনাইয়া মরিচের কালার লাল টকটকা রয়েছে, কি সুন্দর কালার দর্শক। এই যে দেখুন খুব সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ একটা মরিচ। যদি আপনারা কেউ চান অবশ্যই আপনাদেরকে দেওয়া যাবে। তো দর্শক আপনাদের যদি কারো মরিচের প্রয়োজন হয় স্ক্রিনে সোহান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, ওনার সাথে যোগাযোগ করে অবশ্যই মরিচ নিতে পারবেন দর্শক। তো দর্শক আপনারা যদি কেউ চান যে আপনার পঞ্চগড়ে উপস্থিত থেকে মরিচ ক্রয় করবেন, এখানে 2 টাকা কমিশন দিয়ে আপনারা মরিচ ক্রয় করতে পারবেন। দর্শক এক খুব সুন্দর সুবিধা রয়েছে। তো আজকে এই পর্যন্তই, আপনাদের আসার আমন্ত্রণ রইল।